প্রিয় দর্শক, Agri-Graph চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বার্ষিক জিডিপি অর্জন কি বিশ্বমানের। এর আগের ভিডিওগুলোতে আমরা জিডিপি নিয়ে বিশদ আলোচনা করেছি। জিডিপি হিসেবে আমরা যা জেনেছি সেটা হলো যে কোনো একটা দেশের মোট আয়, জনগণ, সরকার, ব্যবসায়ী, চাকরিজীবী সবার আয়কে যদি যোগ করি তাহলে সেটাই হবে বাংলাদেশের মোট জিডিপি। তো আজকের বিষয় হলো বাংলাদেশের বার্ষিক জিডিপি অর্জন কি বিশ্বমানের। বিশ্বে অন্যান্য যে দেশ আছে আমাদের জিডিপি ওই সমস্ত দেশের সাথে কম না বেশি, এগুলো আমরা আলোচনা করব। তো আসুন আমরা এই গ্রাফটা দেখি। এটা হলো বাংলাদেশের জিডিপির গ্রাফ 1960 সাল থেকে 2022 সাল পর্যন্ত এবং 2022 সালের পরে 2030 সাল পর্যন্ত জিডিপি কেমন হবে এটাও এই গ্রাফের মধ্যে দেখানো হয়েছে। এই যে ডট ডট আপনি দেখছেন, এটা হলো যেটা এখনো হয়নি, হবে, হওয়ার সম্ভাবনা আছে, এটাকে বলা হয় প্রজেক্টেড জিডিপি। আমরা অনুমান করছি যে বাংলাদেশের জিডিপি এভাবে বাড়বে। এই যে গ্রাফটা দেখছেন, এই বাম পাশে হলো এটা জিডিপি, এটার একক হলো বিলিয়ন ইউএস ডলার, এই পাশে বিলিয়ন ইউএস ডলার আছে, আর এগুলো হলো সন। 1960 পাকিস্তান যখন ছিল, এরপরে 1922 পর্যন্ত এই যে নীল রেখাটি দেখছেন, এবং 22-এর পরে এই 2023, এই যে এখানে একটা দণ্ডের মতো রেখা আছে, এই পর্যন্ত।
দেখুন, এই যে জিডিপির রেখার এটা ট্রেন্ড কেমন? ট্রেন্ড হলো 1960 সাল থেকে বাংলাদেশের জিডিপি বাড়ছে, ক্রমান্বয়ে বাড়ছে। 1960 সালে বাংলাদেশের জিডিপি মানে পূর্ব পাকিস্তানের জিডিপি ছিল 4.27 বিলিয়ন ডলার এবং এই 2022 সালে এই যে এই বরাবর এটা হলো 460.2 বিলিয়ন ডলার। 4.27 থেকে বেড়ে 460.2 বিলিয়ন ইউএস ডলার বাংলাদেশের জিডিপি 2022 সালে, 1960 সাল থেকে। এবং এই যে বৃদ্ধিটা, এটা কিন্তু ক্রমান্বয়ে বেড়েছে। হ্যাঁ, এই বৃদ্ধির যে রেট বা বৃদ্ধির যে হার, এটা কখনো বেশি, এদিকে কম ছিল। যেমন এখান থেকে বোঝা যায় যে এখান থেকে আসলে বাড়া শুরু হয়েছে, বেশি বেশি বাড়া শুরু হয়েছে, এখানে আরও বেড়েছে, এখানে আরও বেড়েছে, এবং এরপরে সারলিকভাবে বাংলাদেশের জিডিপি বেড়েছে। এখন আমরা এই 1960 সালের সাথে যদি 2022 সালের জিডিপি আমরা তুলনা করি, তাহলে দেখা যায় 1960 সালের তুলনায় বাংলাদেশের জিডিপি 2022 সালে 100 গুণেরও বেশি বেড়েছে, 100 গুণ, 107 গুণ, 107 গুণ বেড়েছে, 107.57 বেড়েছে। তাহলে আমরা এই গ্রাফটি আমরা দেখলাম। এবারে আমরা দেখব যে পৃথিবীর যে ধনী ধনী দেশগুলো আছে, তাদের জিডিপি কেমন। দেখেন, সিরিয়ালি ক্রমান্বয়ে এই জিডিপিগুলো দেখানো হয়েছে। সবচাইতে বেশি জিডিপি মার্কিন যুক্তরাষ্ট্রের, এটা হলো 30.51 ট্রিলিয়ন ডলার। এটা ট্রিলিয়ন, তাদের বিলিয়নে হয় না, এটা ট্রিলিয়ন তাদের। তারপরে হলো চায়না, চায়নার হলো 19.23 ট্রিলিয়ন ডলার। এবং এরপরে এই দুইটা হলো এক্সেপশনালি বড় অন্য দেশের তুলনায়। এখানে 10টি সবচাইতে বেশি জিডিপির 10টি দেশ দেশের উদাহরণ এখানে নিয়ে আসা হয়েছে। পরে আছে জার্মানি 3 নম্বরে, 4 নম্বরে ইন্ডিয়া, 5 নম্বরে জাপান, 6 নম্বরে ইউকে, 7 নম্বরে ফ্রান্স, 8 নম্বরে ইটালি, এরপরে 9 নম্বরে কানাডা এবং তারপরে ব্রাজিল। কানাডা ব্রাজিলের পজিশন কমে বাড়ে, এক এক সময় কানাডা বেশি, আবার এক এক সময় ব্রাজিল বেশি। তাহলে আমরা যদি পৃথিবীর টোটাল জিডিপি দেখি, তাইলে এটা 2022 সালে ছিল 100 ট্রিলিয়ন ডলার, আর 2025-এ অনুমান করছেন সবাই, এটা প্রজেকশন, 110 থেকে 120 ট্রিলিয়ন ইউএস ডলার হবে। তাহলে এটা হলো যে আমাদের বিশ্বের পৃথিবীর সবচাইতে ধনী দেশগুলোর জিডিপি। তাহলে এখানে জিডিপির সর্বোচ্চ মোড়ল কারা? প্রথম ইউএসএ এবং তারপরে হলো চায়না। যাক, আমরা এখানে 10টি দেশের জিডিপি আলোচনা করলাম। এখানে দেখেন, আমরা যদি 2022 সালের জিডিপিটাকে ধরি 100 ট্রিলিয়ন ডলার, এর মধ্যে 30 হলো মার্কিন যুক্তরাষ্ট্রের আর 19 হলো চায়নার। তাহলে এখানে ধরেন 30 আর এখানে ধরেন 20, এই 30 আর 20 50। তার মানে পৃথিবীর যা আয়, পুরা পৃথিবীতে যা আয় হয় তার অর্ধেক হইল মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়না। তাইলে অর্থনৈতিক মোড়ল হইল মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়না। যাকে এখানে রাশিয়াটা দেখি নেই, কারণ কি আমরা পরে এটা এক সময় আলোচনা করব। এবারে আমরা বাংলাদেশের সাথে পৃথিবীর অন্যান্য দেশের তুলনা করব। আমরা এর আগের গ্রাফটা দেখেছি, সবচাইতে বিশ্ব মোড়ল অর্থনৈতিকভাবে ইউএসএ এবং চায়না, এই যে এই দুইটা প্রথম, আর bangladesh এখানে এসছে। বাংলাদেশের যে জিডিপির পজিশন দেখা যায় পৃথিবীর অন্যান্য দেশের সাথে যদি আমরা ক্রম করি, তাহলে বাংলাদেশের পজিশন হইল 34তম, 34th position. এবং আমরা পুরো পৃথিবীর জিডিপিটাকে যদি 100% ধরি, তাইলে বাংলাদেশের জিডিপি সারা পৃথিবীর জিডিপির তুলনায় মাত্র 0.46, 1%ও না, 1% অর্ধেকও না।
1%-এর অর্ধেকও না, 0.46, এখানে 0.5 হইলে 1%-এর অর্ধেক হইত। তাইলে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের জিডিপি অনেক অনেক নগণ্য, পজিশন হইল 34তম। তাহলে আমরা এখানে দেখলাম, এখানে আরও অনেক দেশ আছে, আমরা এখানে আর আমরা ওইভাবে দেখলাম না। প্রথম দিকের এই যে 10টি দেশ, এটা আমরা এর আগে আলোচনা করেছি। তাহলে আমরা জানলাম জিডিপি অর্জনের দিক থেকে bangladesh হইল বিশ্বে 34তম। এবারে আমরা 11টি ডেভেলপিং কান্ট্রির সাথে বাংলাদেশের তুলনা করব। জিডিপি মানে আয়, বিভিন্ন দেশের আয়ের সাথে বাংলাদেশের আয়ের তুলনা করব। এখন এই যে 11টা উন্নয়নশীল দেশের মধ্যে সবার আগে ভারত, ইন্ডিয়া। ইন্ডিয়া এখানে কিন্তু বিলিয়ন ডলার, 3385 বিলিয়ন ডলার, এটা হলো বাংলাদেশের ভারতের আয়, এটা হলো ভারতের আয়। দ্বিতীয় পজিশনে আছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া ইন্ডিয়ার তুলনায় অনেক অনেক কম, প্রায় 3 ভাগের 1 ভাগ। এখানে হলো 1319 বিলিয়ন ডলার। তারপরে নাইজেরিয়া, ইজিপ্ট, তারপরে bangladesh। এই 11টা দেশের মধ্যে bangladesh হলো ষষ্ঠতম এবং বাংলাদেশের চেয়ে কমে আছে ভিয়েতনাম, ফিলিপাইন্স, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মায়ানমার। তা আমরা যদি গ্রুপ করি তাহলে দেখা যায় যে ভারতের সাথে ইন্দোনেশিয়ারও তুলনা হয় না। ভারত 11টা দেশের মধ্যে তা অনেক বড় দেশ, তাদের ইনকাম বেশি। এরপরে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার সাথে আবার বাংলাদেশের তুলনা হয় না, কারণ ইন্দোনেশিয়া অনেক বড়, প্রায় 3 গুণ, বাংলাদেশের 3 গুণ জিডিপি হইল ইন্দোনেশিয়ার। এরপরে দেখেন 1, 2, 3, 4, 5, এই 5টা দেশ, Nigeria, Egypt, Bangladesh, Vietnam and Philippines, এই কয়েকটা দেশকে মোটামুটি এক কাতারে ফেলা যায়। 400 থেকে 500, 400 থেকে 500 বিলিয়ন ডলার এর মধ্যে এই দেশগুলোর জিডিপি।
আর পরে যে তিনটি দেশ 11টার মধ্যে পাকিস্তান এরপরে আসে, আর বাকি যে দুইটা দেশ শ্রীলঙ্কা এবং মায়ানমার, এই দেশগুলোর তুলনায় তাদের জিডিপি অতি নগণ্য। তাহলে আমরা দেখলাম এই যে 11টা উন্নয়নশীল দেশের মধ্যে bangladesh হইল পঞ্চম স্থানে, যেটার জিডিপি হইল 460.2 বিলিয়ন মার্কিন ডলার। এখানে একটা কথা বলা ভালো যে আমরা যে জিডিপিগুলো বলছি এগুলো হইল মার্কেট প্রাইসে বা নমিনাল প্রাইস। আমরা যদি কনস্ট্যান্ট প্রাইসে বলতাম তাহলে এটা কিন্তু 360 বা 55 এরকম হয়। এখন আর একটা কথা মনে রাখতে হবে যে নমিনাল প্রাইসের ভ্যালু বেশি আর কনস্ট্যান্ট প্রাইসের ভ্যালু হইল কম। কারণ কনস্ট্যান্ট প্রাইসে যদি জিডিপি নির্ণয় করি সেখানে মুদ্রাস্ফীতি এটাকে বাদ দিয়ে জিডিপি হিসাব করা হয়, এ কারণে ওটার ভ্যালু কমে যায়। আসুন এবারে আমরা পৃথিবীর যে জিডিপি বৃদ্ধি ওটার সাথে বাংলাদেশের জিডিপির বৃদ্ধি এটার তুলনা করব। এইটা হলো পৃথিবীর জিডিপি বৃদ্ধি। এই যে একটা নীল রেখা দেখছেন, এটা হলো পৃথিবীর জিডিপি বৃদ্ধি। সন আমরা 2020-30 হবে, সে যাক, সনটা বড় কথা না, আমরা বৃদ্ধিটা দেখব। তো এখন এই যে নীল রেখাটা দেখছেন এটার সাথে দৃষ্টিপাত করে আমরা যদি একটা রেখা আঁকি যে এই রেখাটা কোনখান দিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এইটা, এই যে এই নীল রেখাটা, এটাকে অনেক সময় রিগ্রেশন লাইন বলে। তো আমরা এখানে রিগ্রেশন ফর্মুলা ব্যবহার করে এই রেখাটা আঁকিনি, চোখের আন্দাজে আমরা এঁকেছি। এটা হলো এভাবে বাড়ছে, এভাবে বাড়ছে, আচ্ছা ঠিক আছে, এভাবে বাড়ছে। আর এটা হলো বাংলাদেশের জিডিপি বৃদ্ধি, যেটা আমরা কিছুক্ষণ আগেও আমরা দেখেছি, তাহলে আমরা যদি বিশ্বের জিডিপির সাথে আমাদের জিডিপির বৃদ্ধির হারটাকে কম্পেয়ার করি, তাহলে আপাত দৃষ্টিতে মনে হয় যে একই রকমভাবে বেড়েছে। এখন আরেকটা ব্যাপার সেটা হলো যে বিশ্বের জিডিপির বৃদ্ধির হারটা কোন সনে বেশি বেড়েছে। এই যে এখানে দেখা যায় যে পৃথিবীর যে আয়টা, পুরো পৃথিবীর মোট আয় বেড়েছে 1993 সাল থেকে। এর আগেও বেড়েছে, কিন্তু ও একটু দ্রুত বেড়েছে 1993 থেকে। আর বাংলাদেশের যে জিডিপির বৃদ্ধি, এটা পরিলক্ষিত হয়েছে 2008 সালে। এটা হলো 1993 সালে, এটা হলো 2008 সালে। তা আমরা এই যে এই নীল রেখাটা, রিয়েল যে রেখাটা জিডিপির, এটাকে আমরা এই অংশটাকে ধরে যেখানে বেড়েছে আমরা এই রেখাটাই গেছি। এইটা হলো 1993 সাল, এটা হলো পৃথিবীর। আবার এখানে যে বাংলাদেশের যখন এই বৃদ্ধি পেয়েছে দ্রুত, এই জায়গাটা, তো এইটার সাথে সঙ্গতি রেখে আমরা এই লাল রেখাটা এঁকেছি। তো লাল রেখাটা এখানে ছুঁয়েছে 2008 সালে। তাহলে দেখা যায় যে পৃথিবীর জিডিপি দ্রুত বৃদ্ধি যখন শুরু হয়েছে, তারও অনেক অনেক পরে বাংলাদেশের জিডিপির দ্রুত বৃদ্ধি পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ পৃথিবীর আয়ের তুলনায় বাংলাদেশের আয় অনেক দেরিতে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এটা দেখলাম, পৃথিবীর সাথে বাংলাদেশের জিডিপির বৃদ্ধির যে ট্রেন্ড, বৃদ্ধির যে হার, এটাকে আমরা তুলনা করলাম। তা আমরা কিছুক্ষণ আগে 11টি উন্নয়নশীল দেশের সাথে বাংলাদেশের জিডিপির তুলনা করেছিলাম। তো সেখানে দেখেছিলাম যে ভারত সবচাইতে উপরে। তা আমরা ভারত এবং ইন্দোনেশিয়া এই দুইটাকে আমরা বাদ দিয়ে আমরা বাকি দেশগুলো যদি এখানে উপস্থাপন করি, তাহলে চিত্রটি হবে এরকম। এখানে দেখা যায় যে নাইজেরিয়া, ইজিপ্ট এবং bangladesh এই তিনটা কিন্তু প্রথম সারিতে আছে। ইন্ডিয়া, ইন্দোনেশিয়া যদি বাদ দিই, 11টার মধ্যে এখানে 9টা, তাহলে এই তিনটা প্রথম সারিতে। এখানে 460 থেকে শুরু করে 477 বিলিয়ন ডলার। এর পরের সারিতে আসে ভিয়েতনাম, ফিলিপাইন্স এবং পাকিস্তান। এদের জিডিপি হইল 375, মানে 376 থেকে 408 বিলিয়ন মার্কিন ডলার এর মধ্যে। তাহলে এখানে আমরা যদি ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়াকে বাদ দিই, তাহলে bangladesh তৃতীয় স্থানে আছে। আর পরে দুইটা দেশ শ্রীলঙ্কা এবং মায়ানমার, এই দুটি দেশ অন্যান্য দেশগুলোর সাথে তুলনাযোগ্য নয়। এদের বার্ষিক জিডিপি হলো মাত্র 60 থেকে 75 বিলিয়ন মার্কিন ডলারের মতো। এবার আমরা বাংলাদেশের যে জিডিপির বৃদ্ধির যে ট্রেন্ড যেটা, এটা হলে যে নীল রেখা যেটা, এটা বাংলাদেশের জিডিপি, বাকি দুইটা দেশ পাকিস্তান এবং ইসরায়েল, এগুলো আমরা এখানে আলোচনায় আনলাম না। এখানে দেখুন যে বাংলাদেশের জিডিপির যে বৃদ্ধি রিমার্কেবলি পরিলক্ষিত হয়, সেটা হলো 1995 সাল। 1995 সাল থেকেই বাংলাদেশের জিডিপি বৃদ্ধিটা চাক্ষুষভাবে পরিলক্ষিত হয় এবং বাংলাদেশের জিডিপি অতি দ্রুত বৃদ্ধি শুরু হয় 2007 সাল থেকে। এটা হলো 2007, এবং আরও গতি পায়, আরও বৃদ্ধি পায় যেটা 2009-10 থেকে, 2009-10 সাল থেকে দেখেন সোজা উপরের দিকে উঠে যাচ্ছে। এখন এটা অনেক প্রথম দিকে আমরা যে গ্রাফটা দেখছিলাম যে এইটা হলো 2022 সাল, আমরা 460 বিলিয়ন ইউএস ডলার আমরা বলছিলাম, 260 বিলিয়ন ইউএস ডলার বাংলাদেশের জিডিপি 22 সালে। এবং যেটা বিজ্ঞানীরা, অর্থনীতিবিদরা তারা অনুমান করছেন যে 2030 সালে এই 460 থেকে বেড়ে 700 বিলিয়ন ইউএস ডলার হবে। 460 বিলিয়ন ডলার থেকে বেড়ে 2030 সালে 700 বিলিয়ন ইউএস ডলার হবে। এখানে আমরা দেখলাম যে বাংলাদেশের জিডিপি যে বাড়ছে রিমার্কাবলি, আসলে কোন কোন সালে রিমার্কাবলি চেঞ্জটা পরিলক্ষিত হয়েছে। তাহলে আজকের ভিডিওতে আমরা যা জানলাম, 2022 সালে বাংলাদেশের মোট বার্ষিক জিডিপি ছিল 460 বিলিয়ন ইউএস ডলার। নিশ্চয় আপনাদের মনে আছে, আমরা আলোচনা করেছি। আরও প্রথম দিকে জেনেছিলাম 1960 থেকে 2022 সাল পর্যন্ত বাংলাদেশের জিডিপি 100 গুণের চাইতেও বেড়েছে, মানে 107 গুণ বেড়েছিল 2005 সালে 1960 সালের তুলনায়।
আরও জেনেছি আমরা 2008 থেকে 2022 সাল পর্যন্ত বাংলাদেশের জিডিপি 31 গুণ বেড়েছে। যদি আমরা ভিডিওর প্রথম দিকে এটা ওইভাবে কম্পেয়ারটা আমরা বলিনি, এটা 2008 থেকে 2022 এই সময় বেড়েছে 31 গুণ বাংলাদেশের জিডিপি। আমরা আরও জেনেছি যে বিশ্বের শীর্ষ 10টি দেশের মধ্যে সবচাইতে বেশি জিডিপি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের 30 ট্রিলিয়ন ডলার, এবং তারপরে চীন, চায়না। তা আমরা বলেছি এই দুইটা মিলে পৃথিবীর অর্ধেক জিডিপি এই দুইটা দেশ ধারণ করে, উপার্জন করে। আমরা আরও জেনেছি পাকিস্তান ও ভারত সহ দক্ষিণের উন্নয়নশীল 11টি দেশের, এটা কিন্তু উন্নয়নশীল দক্ষিণের, আমাদের দক্ষিণের দেশের মধ্যে জিডিপি অর্জনের দিক থেকে বাংলাদেশের পজিশন হইল পঞ্চম। এর আগে আমরা জেনেছি পৃথিবীর সব দেশের সাথে যদি কম্পেয়ার করি আমরা হইলাম 34তম পজিশনে, আর 11টা দেশের সাথে যদি আমরা তুলনা করি আমরা হইলাম পঞ্চম। মোট জিডিপি অর্জনের দিক থেকে bangladesh নাইজেরিয়া ও মিশরের সমকক্ষ, কাছাকাছি আর কি, কিন্তু bangladesh নাইজেরিয়ার চাইতে মিশরের চাইতে একটু কম। ভারতের 1/7, দেশ বড়, ওদের জিডিপিও বড়। আমরা আরও জেনেছি 1995 সাল থেকে বাংলাদেশের জিডিপি দৃশ্যমান বৃদ্ধি পরিলক্ষিত হয় এবং 2007 সাল থেকে দ্রুত বৃদ্ধি পায় বাংলাদেশের জিডিপি। আমরা আরও জেনেছি 2010 সাল হতে বাংলাদেশের জিডিপি অতি দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এবং পরে আরেকটা কি, বাংলাদেশের মোট জিডিপি বৃদ্ধির হার বিশ্ব জিডিপির বার্ষিক বৃদ্ধির সাথে তুলনীয়। বৃদ্ধির হারটা, টোটাল জিডিপি তুলনীয় নয়, বৃদ্ধির হারটা তুলনীয়। আমরা উপসংহারে বলতে পারি যে বিশ্বমানের বলতে যদি বোঝানো হয় বিশ্বের শীর্ষ অর্থনীতির সমতুল্য, তাহলে উত্তর হবে না, bangladesh বিশ্বমানের নয়। bangladesh বিশ্বমানের নয়। bangladesh এখনও বিশ্ব অর্থনীতির শীর্ষ সারির দেশগুলোর কাতারে পৌঁছায়নি, অনেক কম, 34তম 1%ও না, 0.47%। তবে যদি বোঝানো হয় উন্নয়নশীল দেশ হিসাবে ভালো পারফর্ম করছে কিনা bangladesh, তাহলে উত্তর হবে হ্যাঁ, বাংলাদেশের জিডিপি অর্জন উল্লেখযোগ্য ও প্রশংসনীয়। প্রিয় দর্শকবৃন্দ, আজকে তাহলে ভিডিওটি এখানেই সমাপ্তি টানি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।